আসসালামু আলাইকুম। প্রফেসর JackieYing একজন আমেরিকান বিজ্ঞানী এবং একজন ন্যানো প্রযুক্তি বিশেষজ্ঞ। পবিত্র কোরআনে তিনি অলৌকিক তথ্যের সন্ধান পান এবং তিনি কোরআন রিসার্চ শুরু করেন এবং একটা পর্যায়ে এই রিসার্চ তাকে মুসলিম হতে বাধ্য করে। তিনি আসলে কি তথ্য পেয়েছিলেন পবিত্র কোরআনের সেই অলৌকিক বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আর কেনই বা এই তথ্য তাকে মুসলিম হতে বাধ্য করে। এর সাথে আরো জানাবো যে দক্ষিণী সিনেমার একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা থালাপাতি ভিজয় তিনি কি ইসলাম গ্রহণ করেছেন? প্রথমে শুরু করা যাক JackieYing এর স্টোরিটা দিয়ে। প্রফেসর JackieYing তাইওয়ানে জন্মগ্রহণ করেন। তিনি একজন আমেরিকান বিজ্ঞানী এবং একজন ন্যানো প্রযুক্তি বিশেষজ্ঞ। তিনি Singapore Institute of Bio Engineering and টেকনোলজির প্রতিষ্ঠাতা। তিনি তাইওয়ানের একটি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানে তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত হয়। এরপরে যখন তার বয়স পনেরো বছর তখন তিনি তাইওয়ান ছেড়ে নিউ ইয়র্কে সপরিবারে গমন করেন। সেখানে তিনি তার পড়াশোনা চালিয়ে যান এবং প্রকৌশলে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে রাসায়নিক প্রকৌশলে মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে professors in prestigious Massachusetts University of টেকনোলজিতে শিক্ষকতা শুরু করেন এবং বিভিন্ন পরিবেশের সংস্পর্শে আসার ফলে তিনি চিন্তা করতে থাকেন যে আসলে এই পৃথিবীর কোনো স্রষ্টা আছে কিনা, এবং তিনি কয়েকটা ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ শুরু করেন। তার মধ্যে ছিল পবিত্র কোরআন অন্যতম। কিন্তু অন্য ধর্মগ্রন্থগুলোতে সমস্ত কিছুর উত্তর না পেলেও যখন তিনি পবিত্র কোরআন রিসার্চ শুরু করেন তখনই তিনি তার দিনের আলোর মতো সমস্ত কিছু পরিষ্কার হতে থাকে। যেহেতু তিনি একজন গবেষক, তাই তার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং তার এই এক্সপেরিয়েন্স এবং তার এই দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি পবিত্র কোরআনের উপরে রিসার্চ শুরু করে দিয়েছেন। তিনি যখন পবিত্র কোরআনের সূরা আল আম্বিয়ার এই তিরিশ নম্বর আয়াত পাঠ করেন তখন বুঝতে পারেন যে এইখানে আল্লাহ তাআলা নিশ্চয়ই বিগ ব্যাং সম্পর্কে আমাদেরকে বলেছেন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর পৃথিবী ও আকাশমণ্ডলী একত্রে মিশ্রিত অবস্থায় ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিয়েছি, আর প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করেছি পানি থেকে। বিগ ব্যাং সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন যে আমাদের এই পুরো ইউনিভার্স একটা বিন্দুতে কেন্দ্রীভূত অবস্থায় ছিল এবং একটা প্রচন্ড বিস্ফোরণের ফলে এই ইউনিভার্সের প্রত্যেকটা গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং বিলিয়ন বিলিয়ন বছর পরে সেটা আজকের এই অবস্থায় রূপান্তরিত হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একই কথা বলছেন যে পৃথিবী এবং আকাশমণ্ডলী একসাথে পুঞ্জীভূত অবস্থায় ছিল, অতঃপর তাকে একটি বিস্ফোরণের মাধ্যমে আলাদা করে দেওয়া হয়েছে। এবং তিনি যেহেতু একজন রসায়নবিদ, তিনি আরো বিস্মিত হন যে আল্লাহ এখানে বলছেন যে প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে পানি থেকে, যার সত্যতা আজকে আধুনিক বিজ্ঞান আমাদের সামনে স্পষ্ট করেছে। তিনি অবাক দৃষ্টিতে কোরআনের এই আয়াতের দিকে তাকিয়ে থাকেন এবং ভাবতে থাকেন যে কিভাবে সপ্তম শতাব্দীর একটি বইয়ে এই ধরনের তথ্যগুলো থাকতে পারে। I mean, আজ থেকে দেড় হাজার বছর পূর্বের একটি বইয়ে আজকের আধুনিক বিজ্ঞানের আবিষ্কৃত এই তথ্য কিভাবে থাকতে পারে। তিনি চিন্তা করতে থাকেন যে যখন কোনো বৈজ্ঞানিক তথ্য পবিত্র কোরআন বা অন্য যে কোনো ধর্মগ্রন্থের মধ্যে ইনক্লুড করা হবে, এটা খুবই রিস্ক। এর কারণ হচ্ছে বিজ্ঞান সম্পর্কে যদি কেউ না জেনে এখানে ভুলভাল কোনো তথ্য ইনক্লুড করে আর সেটা যদি কিছু বছর পরে ভুল প্রমাণিত হয়, তাহলে মানুষ এই ধর্মগ্রন্থগুলোকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উম্মি হিসেবে পাঠিয়েছিলেন। তো একজন উম্মি হয়ে তিনি কিভাবে এই ধরনের আধুনিক বিজ্ঞানের শত শত তথ্য পবিত্র কোরআনের মধ্যে সুনিপুণভাবে গেঁথে দিলেন, এটা কি তার পক্ষে সম্ভব ছিল যদি এটা মহান রব্বুল আলামিনের কাছ থেকে না আসতো? গবেষণায় দেখা গেছে যে কিছু জীবের ওজনের প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত পানি দিয়ে গঠিত।
এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের ষাট পার্সেন্ট পর্যন্ত পানি দ্বারা গঠিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে মিচেল এবং তার সহকর্মীরা গবেষণা করে দেখতে পান যে মানুষের হৃদয়ে প্রায় তিয়াত্তর পার্সেন্ট পানি এবং মানুষের ফুসফুস প্রায় তিরাশি পার্সেন্ট পানি দিয়ে গঠিত, মানুষের ত্বক চৌষট্টি পার্সেন্ট এবং পেশি এবং কিডনি উনআশি পার্সেন্ট পানি এবং হাড়ের মধ্যে রয়েছে একত্রিশ পার্সেন্ট পানি। এই সমস্ত তথ্যগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটা খুঁজে পাই যে পানি থেকেই মানুষের জীবন আসলে সৃষ্টি করা হয়েছে, যেটা পবিত্র কোরআনে অকপটে বলে দেওয়া হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে। তিনি একমাত্র এত তথ্য এখানে ইনক্লুড করতে পারেন একেবারে নির্ভুলভাবে, যিনি এটা সম্পর্কে জানেন এবং এটা সৃষ্টি করেছেন, কিভাবে এটা সৃষ্টি হয়েছে, ভ্রূণতত্ত্ব সম্পর্কে, অ্যাস্ট্রোলজি সম্পর্কে, ভূতত্ত্ব সম্পর্কে এবং মানুষের দৈনন্দিন জীবনের অনেক সলিউশন সম্পর্কে এত বিরাট বিরাট তথ্য পবিত্র কোরআনে রয়েছে যে তিনি বিস্মিত হয়ে যান। প্রফেসর JackieYing পঁয়ত্রিশ বছর ইসলাম গ্রহণ করেছেন। তিনি এখন পর্যন্ত পবিত্র কোরআন রিসার্চ করছেন এবং ইসলাম প্রচারে এবং প্রসারে কাজ করে যাচ্ছেন। আসলে জ্ঞানী মানুষের জন্য পবিত্র কোরআনের বা ইসলামের ছোট্ট একটা নিদর্শনই যথেষ্ট যে এটা সত্য নাকি মিথ্যা, এটা দিনের আলোর মতো পরিষ্কার হওয়ার জন্য। কিন্তু যারা অন্ধ, মূক, বধির, তাদের কাছে যদি আপনি শত শত প্রমাণ উপস্থাপন করেন তাহলে তারা অন্ধই থেকে যাবে, তাদের কাছে এইগুলো কখনোই স্পষ্ট হবে না। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় যে থালাপতি ভিজয় তিনি একটি মসজিদে গিয়েছেন এবং সেখানে ইফতার করেছেন, সাথে নামাজও পড়েছেন এবং কোরআন নিয়ে বিভিন্ন কথাবার্তা তিনি বলেছেন। আর এই জায়গাটা ছিল চেন্নাইয়ের বুয়াপেট্টার ওয়াইএমসি মাঠে আয়োজিত একটি ইফতার মাহফিলে, যে ইফতার মাহফিলটি প্রায় তিন হাজার মানুষের উপস্থিতি ছিল এবং পুরা মাহফিলটাই থালাপতি বিজয়ের দল, যার নাম তামিলাগা ভেট্রি কাজাকাম, এই দলের থেকেই মূলত এটি আয়োজন করা হয়েছে। কি উদ্দেশ্যে এটা করা হয়েছে সেটা নিশ্চিত নয়, তবে যেহেতু তিনি দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করবেন, হয়তোবা তার দলের প্রচার হিসেবে তিনি এটা ইউজ করতে পারেন। অর্থাৎ আমরা জানি যে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা ধর্মকে কাজে লাগিয়ে তাদের রাজনৈতিক পরিচয়কে প্রচার করার চেষ্টা করে থাকেন, হয়তোবা সেটাও হতে পারে। আবার এও হতে পারে যে পুরা চেন্নাইয়ে মাত্র ফাইভ পার্সেন্ট মুসলিম, তো ফাইভ পার্সেন্ট মুসলিমের ভোটের জন্য তিনি এত আয়োজন নাও করতে পারেন। এটা হতে পারে যে তিনি ধর্মীয় সহনশীলতাকে প্রমোট করার জন্য এটা করেছেন, তবে তিনি ইসলাম গ্রহণ করেন নাই। যারা Facebook বা ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো পাবলিশ করছেন যে তিনি থালাপতি বিজয় ইসলাম গ্রহণ করেছেন, এটা সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা। তিনি মূলত একটি ইফতার পার্টির আয়োজন করেছেন এবং সেখানে পার্টিসিপেট করেছেন, এটুকুই যা, এর বাইরে তেমন কিছুই নয়।